দুই হাজার বিশ সাল থেকে আমার হাতে এই পর্যন্ত যত কয়েলই আছে, আমি কোনো কয়েলই ভাঙ্গি নাই, সমস্ত কয়েলই এই ডিব্বার ভিতরে রাখতেছি।
Three.
তো কেমন জানি টাকা জমাতে নিজের কাছে ভালো লাগছে, ভালো লাগে, তো শখের হিসেবে সঞ্চয় করতেছি, তো সঞ্চয় করছি। তো দেখা যাক কত টাকা হলো এখানে। তো এত টাকা দেখে আমার মনটা একেবারে ভরে গেছে। আর একটা কথা ভাবতেছি, এই সমস্ত টাকা যদি পাঁচশো টাকার নোট হইতো। তো আমার দুই ছোট ভাই এরা টাকা গুনতেছে। এ হচ্ছে রায়হান, ও পাঁচটা করে ডিব্বার ভিতরে রাখতেছে। তো ও তিনশো তিনশো তিরিশ বার ফেলাইছে। তো আর এ হচ্ছে নয়ন, ও দশটা করে কয়েল এক সারিতে রাখতেছে। তো দেখা যাক কত টাকা হয় এখানে। তো আমাদের গোনা প্রায় শেষ। তো এখানে সমানে তেরো হাজার দুশো টাকা হয়েছে।